আজকে যে হামলাটা হয়েছে, গতকালকেই নির্বাচনকে আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন আওয়ামী লীগ সেই শুরু থেকে তারা বলে আসছিল যে তারা এখানে নির্বাচন হতে দিবে না, এবং সেই প্রচেষ্টার আমরা মনে করি গতকালকে যে তফসিল ঘোষণা করেছে এবং তফসিল ঘোষণার পরে নির্বাচনকে বানচাল করার জন্য এটা প্রথম চেষ্টা, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দেখতে পেয়েছি এই সরকার, ইউনূস সরকার, তারা ইউনূস স্যার তিনি নিজে আন্তরিক রয়েছেন election করার জন্য, কিন্তু তার যে প্রশাসন তারা কিন্তু ইলেকশনের জন্য সে ধরনের আন্তরিক না। আমরা এখন কিন্তু ইলেকশনে যে বডি ক্যাম্প কেনার কথা ছিল সেই বডি ক্যাম্পটাও কিন্তু এখন পর্যন্ত কিনা হয়নি। ঢাকা শহরের মধ্যে আমরা বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন ধরনের হামলা হয়, যেখানে প্রার্থীরাই আজ পর্যন্ত নিরাপদ না, সেখানে ভোটারদের নিরাপত্তা তারা কীভাবে নিশ্চিত করবে? সে ধরনের কোনো রোড ম্যাপ, সে ধরনের কোনো পরিকল্পনা কিংবা সে ধরনের কোনো প্রস্তাবনা কিন্তু আমরা এই সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছি না। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমি ঢাকা ১৩ আসনে নির্বাচন করব, সেখানের পক্ষ থেকে আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা এই হামলা যারা করেছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং এই হামলার সাথে যারা ইন্ধন দিয়েছে, এই হামলার যাতে যোগসাজশ যেখানেই রয়েছে সেটাই খুব দ্রুত ফাইন্ড আউট করতে হবে এবং খুব দ্রুত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা মোহাম্মদপুরে আজকে রাত ৮:৩০টায় সেখানে আমরা প্রতিবাদের আয়োজন করেছি। এনসিপি সহ আমরা সকল প্রার্থীদেরকে, সকল রাজনৈতিক দলকে আমরা বলবো আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে এবং শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। ঐক্যবদ্ধ থাকলে এই নির্বাচন সুষ্ঠু হবে ইনশাআল্লাহ।